দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ 5 সেপ্টেম্বর 2025 রবিবার। প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর বিক্রয় কেন্দ্রে। দর্শক, আজ আমি চলে এসেছি সিদ্দিক ভাইয়ের কাছে। দর্শক, আপনারা অনেকেই সিদ্দিক ভাইকে চেনেন এবং সিদ্দিক ভাইয়ের কাছ থেকে অনেকেই দুধের গরু নিয়েছেন। দর্শক, আজ আমি চলে এসেছি বর্ধমানের সিদ্দিক ভাইয়ের কাছে। আজকে ভাইয়ের কালেকশনে 4টি ভালো কোয়ালিটির গাভী রয়েছে, জলের দামে ফলের রস যেটা আপনারা বলে থাকেন সেই গাভী রয়েছে ভাইয়ের কাছে। এই গাভীগুলোর পুরো তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দর্শক, আমি সরাসরি সিদ্দিক ভাইয়ের সঙ্গে কথা বলে নিই এবং ভাইয়ের এখানকার ঠিকানা এবং সমস্ত কিছু আমি এক একে ভাইয়ের কাছ থেকে জেনে নিই। আচ্ছা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, প্রথমেই আপনার এখানকার ঠিকানাটা বলুন। আপনার জেলা হচ্ছে পূর্ব বর্ধমান, থানা হচ্ছে নাদনঘাট আর গ্রাম গোকর্ণ গ্রাম।
পূর্ব বর্ধমান নাদনঘাট থানা, গোকর্ণ,
দর্শক, পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার গোকর্ণ গ্রাম। তা ভাই, আজকে আপনার কালেকশনে কতগুলো গরু রয়েছে?
গোটা 4-5 আছে।
4-5টা রয়েছে। দর্শক, আজকে ভাইয়ের কালেকশনে 4 থেকে 5টি গরু রয়েছে। আর এই সমস্ত গরুগুলো হচ্ছে আপনার দেশি টাইপের গরু, বলা যেতে পারে ক্রস ব্রিডের গরু। অর্থাৎ এগুলো কোনো বাইরের গরু নয়। বাইরের ব্রিড যেমন আপনার বিহার বলুন বা ইউপি বলুন, সেখানকার গরু নয়। এগুলো হচ্ছে লোকাল চাষি বাড়িতে পালন করা গরু। দর্শক, এই গরুগুলোর একটা সুবিধা হচ্ছে এগুলোর কোনো রোগ ব্যাধি হয় না এবং দুধের কোয়ালিটিও খুব ভালো, দুধের মান খুব ভালো। চলুন দর্শক, আমি একে একে ভাইয়ের কাছ থেকে এই গরুগুলোর তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, কেমন দাম চাইছেন, কেমন এদের দুধের পরিমাণ আছে এবং পশ্চিমবাংলার সমস্ত জেলাতে ভাই গরু হোম ডেলিভারি করে থাকেন। তাই আপনারা যারা গরু নিতে চাইছেন, স্ক্রিনের মধ্যে ভাইয়ের নম্বর দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন দর্শক, এখানে সিদ্দিক ভাই রয়েছেন, আমি ভাইয়ের কাছ থেকে এই গরুগুলোর তথ্য একে একে তুলে ধরছি। আমি প্রথমেই এই দিক থেকে শুরু করব, তারপরে এখানে যে গরুগুলো রয়েছে আমি সেগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, প্রথমেই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, আমি এই গরুটির ব্যাপারটি ভাইয়ের কাছ থেকে জেনে নিচ্ছি। ভাই, এই যে প্রথমেই গরুটিকে দেখতে পাচ্ছি, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা 3 নম্বর বিয়ানের গরু।
3 নম্বর বিয়ানের গরু। 3 নম্বর বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, 3 নম্বর বাচ্চা।
কতদিন বাচ্চা দিয়েছে?
7-8 দিন হবে।
7-8 দিন এটা বাচ্চা দিয়েছে। আর সাথে কি বাচ্চা রয়েছে?
বকন বাছুর আছে,
বগনা বাচ্চা রয়েছে। কোন বাচ্চাটি একটু দেখান আমাদেরকে। দর্শক, আমি দেখাচ্ছি, এই যে প্রথমের বাচ্চাটা, তাই তো?
এই পাকড়া বাচ্চাটা, এই বাচ্চাটা
দর্শক, এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বগনা বাচ্চা রয়েছে সাথে। বাচ্চা কদিন বললেন? 7 থেকে 8 দিন।
8 দিন,
7 থেকে 8 দিন এটির বাচ্চা হয়েছে, 3 নম্বর বাচ্চা দিয়েছে। আর ভাই, এবার আপনি আমাকে বলুন, এটার কাছ থেকে আপনি এখন কতটা দুধ পাচ্ছেন?
এখন 10 কিলো পাচ্ছি।
10 কিলো পাচ্ছেন, এখনো পুরো দুধ নামেনি।
হুম। না,
দর্শক, এটার পুরো দুধ এখনো নামেনি। 3 নম্বর বাচ্চা দিয়েছে, সাথে বগনা বাচ্চা। এখন ভাই পাচ্ছেন 10 কিলো। মোটামুটি এটার কাছ থেকে কতটা দুধ পাওয়া যেতে পারে?
14-15।
14 থেকে 15 কেজি দুধ দর্শক এটার কাছ থেকে আপনারা পাবেন। আর এর বডি দেখুন, বিশাল বড় হাতির মতো বড় বডি রয়েছে। এর ওলান পালান আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই গরুটি কিন্তু বিক্রির জন্য রয়েছে। ভাই, এটা বিক্রির জন্য রয়েছে তো?
হুম।
এটার ভাই আপনি আমাকে এবার বলুন কেমন দাম চাইছেন?
65,000।
65,000 টাকা। দর্শক, 65,000 টাকা। এর বডি দেখুন কত বড় বডি। আর এটার কাছ থেকে দুধ পাওয়া যাবে 14 থেকে 15 কেজি, সাথে বাচ্চা রয়েছে বগনা বাচ্চা। দর্শক, স্ক্রিনের মধ্যে সিদ্দিক ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। চলুন দর্শক, এবার নেক্সট যে গরুটি রয়েছে ভাইয়ের কালেকশন, আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এখানেও একটি অনেক বড় অনেক মোটা তাজা গরু রয়েছে। ভাই, এই গরুটির ব্যাপারটা বলুন, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা 3 নম্বর বাচ্চা দেবে, এখনো দেয়নি।
3 নম্বর বাচ্চা দেবে।
হুম।
কত মাসের প্রেগনেন্ট রয়েছে?
8 মাস প্লাস।
8 মাস প্লাস এটা প্রেগনেন্ট রয়েছে, 3 নম্বর বাচ্চা দেবে। আচ্ছা, এবার যে বিষয় সেটা হচ্ছে এই গরুটির হিস্ট্রি বলুন। এটার কাছ থেকে আগের বিয়ানে কতটা দুধ পাওয়া গেছে আপনার কোনো ধারণা আছে?
এই গোটা আগের দিনে দুধ পাওয়া গিয়েছে 14 লিটার।
14 লিটার। দর্শক, এটার কাছ থেকে আগের বিয়ানে দুধ পাওয়া গেছে 14 লিটার। এ বিয়ানে অর্থাৎ 3 নম্বর বিয়ানে দুধটা একটু বেশি হবারই কথা। গরু দেখুন দর্শক, মোটা তাজা গরু। এ বিয়ানে মোটামুটি এটার কাছ থেকে অবশ্যই 15 প্লাস দুধ পাওয়া যাবে। 1 থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু এই গরুটি বাচ্চা দেবে। ভাই, এবার আমাদেরকে বলুন এই গরুটি আপনি দাম কেমন রেখেছেন?
50,000 দাম চাইছি।
50,000 টাকা। দর্শক, এই গরুটির ভাই দাম রেখেছেন 50,000 টাকা। গরুর বডি দেখতে পাচ্ছেন, 15 কিলো দুধ কিন্তু আপনারা অবশ্যই এটার কাছ থেকে পাবেন। 1 মাসের ভিতরেই কিন্তু এই গরুটি বাচ্চা দেবে। আর ভাই, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে আপনি গরু পৌঁছে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, ভাই কিন্তু যে কোনো জায়গাতেই গরু পৌঁছে দিতে পারবেন। আর ভাইয়ের ঠিকানা হচ্ছে পূর্ব বর্ধমান। চলুন দর্শক, এবার ভাইয়ের কালেকশনে নেক্সট যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন দর্শক, এখানেও একটি ভালো গরু রয়েছে। এই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি ভাই, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা সেকেন্ড বিয়ানের গরু।
সেকেন্ড বিয়ানের গরু, 2 নম্বর বাচ্চা দিয়েছে, তাই তো?
হুম।
দর্শক, ভিডিওর মধ্যে মাত্র 1 মিনিটের একটি বিজ্ঞাপন। যারা বিজ্ঞাপনটি দেখেছেন তারা স্কিপ করবেন, আর যারা দেখেননি তারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। দর্শক, আধুনিক গরুর ফার্মের সবথেকে প্রয়োজনীয় একটি জিনিস হলো cow ম্যাট বা গরুর বিছানা। এই ম্যাট বিছালে আপনার গরুর পা আর স্লিপ করবে না, হাঁটু ছিঁড়বে না এবং উঠতে বসতে আর কোনো কষ্ট থাকবে না। শুধুমাত্র ম্যাটে রাখার জন্য আপনার গরুর 1 থেকে 2 কিলো দুধ বাড়বে। দর্শক, আপনারা দেখতে পাবেন বড় বড় বিভিন্ন ফার্মগুলোতে এখন ব্যবহার করছে এই ম্যাট। দর্শক, আমাদের কাছে আপনারা 3 বছর এবং 5 বছরের গ্যারান্টিওয়ালা ম্যাট পাবেন, যেটি 8 ফুট লম্বা, 5 ফুট চওড়া এবং 1 ইঞ্চির অধিক মোটা। আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে এই ম্যাট হোম ডেলিভারি করে থাকি। আপনি যদি একটি, দুটি বা একাধিক ম্যাট নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের মধ্যে 9064620329 যে নম্বরটি রয়েছে সে নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। দর্শক, এছাড়া আপনারা আমাদের কাছে বেস্ট কোয়ালিটির ভুট্টার সাইলেজ, খড়কাটা মেশিন, দুধ দোহানো মেশিন এবং গরুর ফার্মের ব্যবহৃত যাবতীয় জিনিস সুলভ মূল্যে পাবেন। ধন্যবাদ। কি বাচ্চা রয়েছে সাথে?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আর এটির বাচ্চা কতদিন হয়েছে?
1 মাস।
1 মাস। দর্শক, এটির বাচ্চা হয়েছে 1 মাস, 2 নম্বর বাচ্চা দিয়েছে, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। এর ওলান পালান আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ওলান, দেখুন ওলান পালান আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আর 1 মাস এটার বাচ্চা হয়েছে। ভাই, আপনি এটার কাছ থেকে এখন কেমন দুধ পাচ্ছেন?
এখন তোমার 8 লিটার পাচ্ছি।
দুবারে 8 লিটার এখন পাচ্ছেন। দুধ কি বাড়ার সম্ভাবনা আছে?
এই গরুটা গড় যত্নের গরু, গরু যত্ন করলে দুধ বাড়বে।
আচ্ছা দর্শক, এটাকে যদি আপনারা নিয়ে যত্ন করতে পারেন, এটার কাছ থেকে কিন্তু আপনারা অবশ্যই এই দুধ পাওয়া বাড়ার একটা সম্ভাবনা রয়েছে।
এই গরুটার খুব জাতি গরু, এই গরুটার দুধ এখনো বাড়বে।
মোটামুটি এটা 12+ দুধ কিন্তু অবশ্যই করবে, আমারও ঠিক এটাই মনে হচ্ছে। ভালো জাতের একটি গরু রয়েছে। ভাই, এবার আমাদেরকে বলুন এটার আপনি দাম কত রেখেছেন?
এটা 40,000 দাম চাইছি।
40,000 টাকা। দর্শক, এই গরুটির ভাই দাম রেখেছেন 40,000 টাকা। সাথে রয়েছে ষাঁড় বাচ্চা, তাই তো?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা রয়েছে। মোটামুটি এখন ভাই দুধ পাচ্ছেন 8 কেজি। আপনারা এটার কাছ থেকে দুধ যদি একটু যত্ন করতে পারেন, মোটামুটি 12-13 কিলো কিন্তু দুধ অবশ্যই পাবেন। চলুন দর্শক, এবার ভাইয়ের কালেকশনের নেক্সট যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য তুলে ধরছি। ভাই, এখানে যে গরুটি রয়েছে আমি দেখতে পাচ্ছি, এটা কি গাভীন রয়েছে?
না, এটা অল্প দুধ দেয় এখন।
কতটা দুধ হচ্ছে এটার?
এখন ওই দুবারে 3 কিলো, সারাদিনে 3 কিলো দেবে।
সারাদিনে 3 কিলো দুধ। গাভীন নেই, তাই তো?
না, গাভীর নেই।
গাভীন নেই, সারাদিনে 3 কিলো এটার কাছ থেকে দুধ পাওয়া যাচ্ছে। এবার বিশেষ কিছু জানার নেই। বয়স কতটা ভাই এটার?
বয়স 3-4টা হয়েছে বিয়ে।
3-4টে বিয়েন হয়েছে, তাই তো?
হ্যাঁ,
3-4টে বিয়েন হয়েছে। 3 কেজি মতো দুধ এখন সারাদিনে পাবেন। এটার দাম আপনি কত রেখেছেন?
20,000 হলে দিয়ে দেবো।
20,000 টাকা। দর্শক, 20,000 টাকাতেও কিন্তু গরু পাওয়া যাচ্ছে এবং হলস্টাইন ক্রস গরু আপনারা দেখতে পাচ্ছেন। 20,000 টাকা ভাই এটির দাম রেখেছেন। দর্শক, এইগুলোই আজকে ভাইয়ের কালেকশনে ছিল। 4টি ভালো কোয়ালিটির গাভী ছিল। আমি সমস্ত তথ্যই আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা ভালো জাতের গাভী নিতে চাইছেন, বিশেষ করে ক্রস ব্রিডের ভালো গরু, ষাঁড় বাচ্চা, তাই তো?
তবে যে এটাও বিক্রি আছে, এটাও যদি কেউ নেয়, হ্যাঁ ষাঁড় বাচ্চা 75,
দর্শক, এটি ষাঁড় বাচ্চা রয়েছে, হলস্টাইন ষাঁড়। এটা কেমন দাম চাইছেন ভাই?
এটা 6,000 টাকা বেচে দেবো।
6,000 টাকা। কত মাসের বাচ্চা?
মাস 5-6 হবে।
5-6 মাসের বাচ্চা, 6,000 টাকা ভাই কিন্তু এটার দাম চাইছেন। দর্শক, আপনারা পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন, অল ওয়েস্ট বেঙ্গল কিন্তু ভাই গরু হোম ডেলিভারি করে থাকেন। আর আবারও আমি আসবো ভাইয়ের কাছে। আজকে এগুলোই ছিল, এই ভিডিওগুলি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। আরেকটি কথা, একটি লাইক কিন্তু দিতে ভুলবেন না। দর্শক, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।